চাঁপাইনবাবগঞ্জে একটি মাদক মামলায় মিজানুর রহমান নামে একজনকে যাবজ্জীবন কারাদণ্ড, সেই সাথে পাঁচ হাজার টাকা জরিমানা অনাদায়ে আরও ছয় মাস কারাদণ্ডের আদেশ দিয়েছে আদালত। রবিবার বিকাল চারটার দিকে দায়রা জজ মোহাম্মদ মিজানুর রহমান দণ্ডিতের উপস্থিতিতে রায় প্রদান করেন। মিজানুর শিবগঞ্জের নলডুবরি শান্তিমোড় গ্রামের তৈমুর রহমানের ছেলে। রাষ্ট্রপক্ষের আইনজীবী আব্দুল ওয়াদুদ জানান, দু হাজার বাইশ সালের বিশ আগস্ট রহনপুর ব্যাটালিয়নের অভিযানে নিজ বাড়ি থেকে দুই কেজি চারশো বিশ গ্রাম হেরোইন সহ আটক হয় মিজানুর। এ ব্যাপারে ওই দিন শিবগঞ্জ থানায় মামলা করেন উনষাট বিজিবির হাবিলদার ফিরোজ আহমেদ। মামলার তদন্ত কর্মকর্তা ও শিবগঞ্জ থানার উপপরিদর্শক মোহাম্মদ নুরুন্নবী দু হাজার বাইশ সালের তিন নভেম্বর অভিযোগপত্র দাখিল করেন। Hanin Islam, C N Bangla news desk.